এসি নিজস্ব কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করার টেকনিক। এই যে সাকশন দেখতেছেন, সাকশনটা লক করা আছে, এই যে দেখেন সাকশন লক, আর ডিসচার্জ খোলা আছে, ডিসচার্জ খোলা, সাকশন লক, লক করে দিয়ে যে মিটার লাগাইছি, কুইজ পাইপ মিটার লাগাইছি, এটা 410 নম্বর গ্যাস, কুইজ পাইপ মিটার, মিটারটাকেও লুজ করে দিছি আর কি, মানে চাবি খুলে দিছি, চাবি খুলে দিছি। এখন এখান দিয়ে হাওয়াটা টেনে, ভিতর থেকে হাওয়াটা টেনে মিটার দিয়ে এই যে এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হবে, মিটারের এখান দিয়ে বের হবে। এভাবে ভ্যাকুয়াম করলে অনেক সময় দেখা যায় যে আমরা দূরে যাই এসির কাজে, ভ্যাকুয়াম করতে পারি না, তাই এইভাবে ভ্যাকুয়াম করবেন। ভ্যাকুয়াম 10-12 মিনিট ভ্যাকুয়াম করবেন, করার পরে মিটারটাকে লক করে দিয়ে তারপরে সাকশনটাকে খুলে দিবেন, এটাকে লুজ করে দিবেন। শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।